তো চলো আজকে তোমাদের শ্যামলীকে দেখাই। হচ্ছে শ্যামলী, চিনতে পারছো কি তোমরা? আর শ্যামলীর বাটের অবস্থা দেখিয়ে দিই তোমাদের। এই দেখি, এই শুকনো বাট, এই দেখো কিরকম দুধ বেরোচ্ছে দেখো। এই দেখো পুরো সাদা সাদা। এই হচ্ছে শ্যামলীর দুধ। হাই, ও বটে হাত দিতে দেয় না। তো চলো আজকে তোমাদের শ্যামলীকে দেখাই। শ্যামলীর অনেক অবস্থা খারাপ। দেখো হচ্ছে শ্যামলী, চিনতে পারছো কি তোমরা? শ্যামলী দেখি, হাই বলে দে, অনেকদিন পরে এসছি। কেমন আছে সবাই? বলবি তো, বলবি তো। তো শ্যামলীর জায়গাটার অনেক অবস্থা খারাপ আছে, কারণ বৃষ্টির জন্য এখানে তো ওপরে কিছুই নেই, তো সেই জন্য জল পড়ে পড়ে জায়গাটা মানে অনেক কাদা কাদা হয়ে গেছে। তো কদিন রৌদ্র হয়েছে বলে মোটামুটি শুকিয়ে গেছে। আর শ্যামলীর গায়ে যে কি মানে হয়েছিল গুটি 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 মতো, তো সেটা এখন সেরে গেছে, আর নেই, দেখতে পাচ্ছি না। আর শ্যামলীর বাটের অবস্থা দেখিয়ে দিই তোমাদের। এই দেখি, এই শুকনো বাট, এই দেখো কিরকম দুধ বেরোচ্ছে দেখো। এই দেখো কি হয়েছে ইয়েতে, কালো কালো দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো পুরো সাদা সাদা মোটা মোটা হয়ে আছে। এই হচ্ছে শ্যামলীর দুধ। তো আজকে হাত দিচ্ছি কিছুই বলছে না। আর যখন ওর বাচ্চাকে খাইয়ে যখন আমি দুধ দিয়েছিলাম, মানে দিচ্ছিল না দুধ, তখন পুরো লাথি মারছিল। আজকে কিছুই বলছে না। তো হচ্ছে শ্যামলী একটু রোগা মতো হয়ে গেছে, কারণ একদম মাঠে ঘাস নেই, ঘাস তো পাচ্ছেই না শ্যামলী, শুধু খড় খেয়ে, খড় ভুসি এইসবই খাওয়া হচ্ছে, আটা। সন্ধ্যা হয়ে গেছে, এবার তুলে দিতে হবে ওদেরকে। আর গ্রিলে ওখান থেকে দেখছে। আর আমি একটা জিনিস লক্ষ্য করলাম, কালকে গ্রিলেরও দেখেছি, আজকে এরা দেখে, মা এখন নেই, এই আছে এই হালকা মতো, এটা কি হচ্ছে কে জানে। এখানে দেখো পুরো কালো মতো, কি সুন্দর শীতে যেরকম আমরা করি সেরকম হয়েছে। আর মুখ থেকে দেখো, তো কিছু বলারই নেই। যখন এক বছর হয়ে যাবে তখন কত যে বড় হবে কি বলবো। আর গুঁতো দিবি না, সারাক্ষণ তো গুঁতো দিতে, এখন আর গুঁতো খেতে হয় না। এই বলতে বলতে গুঁতো দিচ্ছে, বলতে বলতে গুঁতো দিচ্ছি। এ আর একটু বড় হলে জানি না কি হবে।
সারাক্ষণ গুঁতোবে কিনা জানি না, এই গরুগুলো বেশি গুঁতোয়, এত বড় বড় হয়, তো জানি না কি করবে ও, এখন থেকে যা গুঁতো দেয় কি বলবো। আর এখানে দেখো গ্রিলে, আমাদের শান্ত গ্রিলে চুপ করে শান্ত হয়ে দাঁড়িয়ে আছে। গ্রিল কি হয়েছে মা? এ যে দিকটা থাকে এই জায়গাটা বেশি মানে কাদা কাদা হয়ে আছে, আর এদেরকে বেশি এখানে রাখা হয় না, মানে মাঠেও দিয়ে আসা হয়। নখ দিয়ে তার চোখে লেগেছে গ্রিলে। তারপরে গোয়াল ঘরেও রাখা হয়। হচ্ছে গ্রিলের শরীরটা কিন্তু ঠিক আছে। এই দেখো গ্রিলের গায়েও কাক বসে কখন দেখো টুকরে ঘা করেছে। কাকগুলো কি মজা পাই বুঝতে পারি না এইভাবে টুকরিয়ে। তো গ্রিলের শরীরটা এখন মোটামুটি ঠিক আছে, তো ওরা এখন মোটামুটি ঠিকই আছে। এখন ওদিকে দেখছে ঘরে ওঠার জন্য। শ্যামলীর এটা কি হয়েছে? এই শ্যামলীরও এখানে দেখো কাকে ঠুকরে নিয়েছে, এই দেখো। ইস বাবা গো, কেন এরকম করে বুঝতে পারিনি, কি মজা পায় ওরা, তাই না বল শ্যামলী? শ্যামলী একটু হাই করে দিতে বলো। হাই শ্যামলী, হাই। তাই না বল? হুম, আর এমনিও সেরকম ভিডিও করার সময়টা হচ্ছেই না। ভাবলাম আজকে তোমাদের শ্যামলীকে দেখাই অনেকদিন পর। তাহলে গ্রিলে চলেছে। এটা কি গা চুলকানোর জায়গা? এটা কি ওর গা চুলকানোর জায়গা? এখানে এসে দেখো গা চুলকোচ্ছে। পাচাচ্ছিস কেন? পাচাচ্ছিস কেন? আরে এখানে কি দুধ লেগে আছে নাকি? লক্ষ্মীর বাঁটগুলো এখনো এক বছর হয়নি, এত বড় বড় বাঁট হয়ে গেছে। কি পেয়েছিস আমাকে? গা চুলকিয়ে দিতে হবে? দেখি। ও বটে হাত দিতে দেয় না লক্ষ্মী, লক্ষ্মী বাটে হাত দিতে দিচ্ছে না কিন্তু। তার মানে দুষ্টু হবে, ওর মায়ের মতো হবে না। ওর মা যেরকম শান্ত সেরকম একদমই হবে না। ও হয়তো দুষ্টু হতে পারে, বা বড় হলে শান্ত হবে, কি জানি না। তো চলো, শ্যামলী আর গিরিলে লক্ষ্মী সবাই ভালো আছে। তোমরা একটু ওয়েট করো ভিডিওর জন্য, Milking video, ঠিক আছে? এখন তো তোমাদের দেখিয়ে দিলাম যে কীরকম ওর বাট থেকে দুধ বেরোচ্ছে, একদমই নেই, কারণ এখন ওই 3 মাস মতো হয়ে গেছে, তাই না? 3 মাস হয়ে গেছে, 3 মাস মতো হয়ে গেছে প্রেগনেন্ট আছে। তারপরে যখন বেবি হয়ে যাবে তখন তো Milking video কন্টিনিউ পেয়ে যাবে, তা নিয়ে কোনো অসুবিধে হবে না। কিন্তু এখন কিছুদিন ওয়েট করতে হবে। আর যে ভিডিওগুলো হচ্ছে মানে Milking video ছাড়া, সেই ভিডিওগুলোতেও কিন্তু তোমাদেরকে সাপোর্ট করতে হবে, ঠিক আছে? সবাই কিন্তু পাশে থেকো। তো চলো ভিডিওটা বেশি করে শেয়ার করো। টাটা।